নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন সকালবেলা এই সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। আজকে ওয়েদারটা বেশ ঝকঝকে। সকালে এখন ওদেরকে টিফিন দিচ্ছি, আমরা খাচ্ছি সব দই চিড়ে, আর এটা সৌমিত্র, এর মধ্যে খেজুর, কিশমিশ, তারপরে সেই কুমড়োর বীজ সব কিছু দিয়ে দিয়েছি। আজকে শর্টকাট আমাদের ব্রেকফাস্ট, রান্না করতে আর হচ্ছে না। কালকের একটু ভাত থেকে গেছে, তো আমরা ভাবছি আজকে সবাই পান্তা ভাত খাবো, মানে আমি, সৌমিত্র, তিনিশা তিনজনেই। আর তিশানকে আলু সেদ্ধ ভাত কিছু একটা দিয়ে দেবো, ঢ্যাঁড়স আলুটা ভাজবো আর ডালের বড়া করব। পান্তা ভাতের সাথে না আমাদের দুজনেরই ডালের বড়াটাই বেস্ট লাগে, মুসুরির ডালের বড়া। আবার অনেক কিছুই খাওয়া যায়। আপনারা পান্তা ভাতের সাথে কে কী খান অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন। এখানে পান্তা ভাত খাওয়ার মতো অতটা গরমও এখন পড়েনি, কিন্তু আমরা খেতে যেহেতু ভালোবাসি তাই করছি। এই মুসুরির ডালটাকে না খুব মিহি করে আমি বাটি না, তাহলে জিনিসটা অতটা মানে ক্রিস্পি হয় না। এই মোটামুটি একটু আধ ভাঙা করে বেটে নেওয়া, বেশি জল দেওয়া না, একটু টাইট করে। আর এই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর মুসুরির ডালটা বাটি যখন তার মধ্যে দু চার কোয়া রসুনও আমি দিয়ে দিই। আরেকটা যেটা আমি করে দেখেছি কি, এই মুসুরির ডালটা অনেকক্ষণ আগে বেটে মেখে রেখে বড়াটা করলে বড়াটা অতটা ভালো হয় না। মানে মুসুরির ডালটা বেটে তাড়াতাড়ি করে করে নিলে বেশি ভালো হয়। আর যদি আগে বেটে রাখতেও হয় তাহলে নুনটা তখন দিই না, তাহলে কেমন জল কেটে যায়। নুনটা করার সময় দিই। এই যে পান্তা ভাতের সব রেডি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, একটু আচারও নিয়েছি। গন্ধলেবু পাতা হলে ভালো হতো, কিন্তু গন্ধলেবু না এখানে পাইনি আমি। আমার যেমন গন্ধলেবু দিয়ে পান্তা ভাত খেতে অত্যন্ত ভালো লাগে। আজকে আমাদের দুপুরের এটাই খাবার। এই সৌমিত্র ডাব নিয়ে এসেছে দুটো, আর এই যে দেখুন কি বড় তরমুজটা। এগুলো তরমুজ আবার নাকি খরমুজ, এখানে একরকম খরমুজও পাওয়া যায়, আমি এটা ঠিক জানি না, তবে ভীষণ লাল। ও আবার কাটিয়ে এনেছে, এত বড়, তিশানের সমান বড় হবে মনে হয় এটা, সাত আট কেজি ওজন হবে, দেড়শো টাকা দাম নিয়েছে বলল। এই যে এরম একটা টুকরো কাটিয়ে ওরা দেখিয়েছে যে লাল কিনা, ভীষণ লাল। আমরা এই কজন কতদিনে এই তরমুজ খাওয়া শেষ করব জানি না। তিশান তিনিশার আজকে সন্ধ্যাবেলা সেই cooking ক্লাস আছে, ওর না তাতে লাগবে এটা তরমুজ, তো সেই জন্য আরও বেশি আনা, প্লাস আমরা খাবো। এখন এই সন্ধে সাড়ে ছটা মতো বাজে, ওর রান্নার সব আয়োজন আমি রেডি করে দিয়েছি। অ্যাকচুয়ালি ও মানে অনলাইনে ওর রান্নার ক্লাসটা হবে। ওকে আমি জিজ্ঞাসা করেছিলাম ও শিখতে চায় কি না, আমি রান্না ভালোবাসি বলে ও ভালোবাসবে তা নয়, তো ও বলেছে ও শিখতে চায়, অনলাইনে ম্যাডাম শেখাবেন, তো ও ইন্টারেস্ট দেখিয়েছে, তো শিখবে আর কি আজকে। ও আজকে প্রথম রান্না করবে, ও জানা বেশি এক্সাইটেড। আমি আর সৌমিত্র তো খুবই এক্সাইটেড। ও এখন strawberry compote বানাচ্ছে, আমি একটু হেল্প করছি কেটে টেটে দেওয়ার জন্য, পাশে আছি আমিও ওর। ও এখন এটা নাড়াচ্ছে। আজকেও বানাবে হচ্ছে pancake আর watermelon এর একটা জুস টাইপের, আর হচ্ছে ওই strawberry কম্পোটটা। ওই যে দেখুন ফোনটা দেখা যাচ্ছে, ওটা ভিডিও কলে দেখাচ্ছে, আরও বাচ্চারা করছে। আমার তো জিনিসটা এত ভালো লেগেছে। ও কত কিছু শিখছে বলুন এই রান্নার মাধ্যমে, এই যে হাত দিয়ে যে নাড়াচ্ছে, তারপরে এই watermelon টা যে এই এটা দিয়ে থেতো করার মতন করছে, তারপরে উনি বলে দিচ্ছেন দু চামচ চার চামচ, এই কাউন্টিংটা সব থেকে বড় কথা। ও তো খুব চঞ্চল, ও ধৈর্য ধরে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে করছে এবং হচ্ছে ও ইনস্ট্রাকশন প্রপারলি ফলো করছে। তো আমার তো জিনিসটা খুবই প্রোডাক্টিভ লেগেছে। ও যদি আবার শিখতে চায় তো আবার করবে। এই যে ওর হয়ে গেছে pancake আর strawberry compote জেলি টাইপের, আর হচ্ছে ওই watermelon এর ওই জুস মতন ওটা। আজকে সন্ধেটা খুব ভালো কাটলো, একটা প্রোডাক্টিভ কাজে কাটলো। এই যে এই তিনটে রান্নাও আজকে করেছে। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওর আজকে, ওর এই সাড়ে চার বছর বয়স, ওর আজকে প্রথম রান্না আর কি ওর জীবনের। আমরা এবার এটা খাবো, খেয়ে দেখি কেমন হয়েছে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে। এই যে আজ তাহলে ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর ওর ম্যাডামের নাম হচ্ছে কি সমিতা গোপাল হালদার, উনি দুর্দান্ত ক্লাস করিয়েছেন, মানে আমি তো খুবই স্যাটিসফাইড। এত ছোট ছোট বাচ্চাদের এভাবে হ্যান্ডেল করা মানে হ্যাটস অফ। আবার শেখার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন সকলে।